নায়ক uttamkumarের একমাত্র ছেলে গৌতম চট্টোপাধ্যায়ের বিয়ের বৌভাত। আমন্ত্রিত ছিলেন অভিনেতা soumitra chattopadhyay. মহানায়ক uttamkumar soumitra chattopadhyayকে জড়িয়ে অভ্যর্থনা করে ভেতরে নিয়ে গেলেন। সেই সময় soumitra chattopadhyayের গ্যাস্ট্রিক বা ওই ধরনের কিছু একটা পেটের প্রবলেম চলছিল। যথারীতি খাওয়ার সময় কেউ একজন এসে soumitra chattopadhyayকে বললেন, চলুন এবার খেয়ে নেওয়া যাক। সঙ্গে সঙ্গে এই কথা শুনে মহানায়ক বললেন, আরে না না না, পুলুর এখন একটু পেটে প্রবলেম চলছে, এইসব খাওয়া দাওয়া ওর চলবে না। পর মুহূর্তে soumitra chattopadhyayের দিকে তাকিয়ে মহানায়ক বললেন, কি রে পুলু, দই মিষ্টি খাবি তো? সঙ্গে সঙ্গে মহানায়ক uttamkumar তাঁর স্ত্রী গৌরী দেবীকে ডেকে বললেন, গৌরী, তুমি নিজের হাতে পুলুর জন্য দই মিষ্টি নিয়ে আসো। তারপর soumitra chattopadhyay দুই দিকে গৌরীদেবী ও uttamkumar বসে তাকে দই মিষ্টি খাওয়ালেন।